আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরো একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে যারা ভারতের ভিসার জন্য হন্যে হয়ে অপেক্ষা করছেন, এই ভিডিওটা তাদের জন্য সত্যি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনার যদি এই মুহূর্তে একমাত্র কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু হয়ে থাকে ভারতের ভিসা, তাহলে অবশ্যই ভিডিওটা আপনি স্কিপ না করেই দেখবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে যে এই মুহূর্তে ভারতের ভিসা নিয়ে ক্রাইসিস, এটা নিয়ে কথা বলে আর আমি ভিডিও বেশি লম্বা করতে চাই না, কারণ দেখা যাচ্ছে এইসব বলতে গেলেই আরো 1 থেকে 1.5 মিনিট অতিরিক্ত চলে যায়। তো আসুন আমরা সরাসরি মূল আলোচনায় আসি। আমি কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিওতে আমি স্পষ্টভাবে বলেছি ওপেন হাউস ভিসার কথা, অর্থাৎ ওপেন হাউস ভিসাটা কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে আবেদন করলে ভিসা পাওয়া যায় ডিটেলস আমি বলেছি। নর্মালি এই মুহূর্তে স্লটের বিপরীতে যতগুলো ভিসা হচ্ছে, আমার মনে হয় তার চাইতেও ডাবল ভিসা হচ্ছে শুধুমাত্র ওপেন হাউস থেকে। এখন অনেক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করে, অনেক ভাই প্রশ্ন করে আসলে ওপেন হাউস ভিসাটা কি। আর মূলত হচ্ছে যে অনেকেই জানে না আসলে ওপেন হাউস সিস্টেমটা কি বা ওপেন হাউস ভিসাটা কি, আর না জানার কারণে অনেকে প্রশ্ন করে, আবার অনেকে জানে। তো যাই হোক, অনেক ভালো লাগে, আমার কাছে প্রায় প্রত্যেক দিনই একজন দুইজন ফোন দেয়, তারা বলে মাসুদ ভাই আপনার দেখানো পথে আমরা ওপেন হাউসে আবেদন করার পরে ভিসা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, এই সমস্ত খবরগুলো শুনতে সত্যি খুব ভালো লাগে। আজকেও কিছুক্ষণ আগে এক বোন ঢাকা থেকে ফোন করেছিল, সেও আমাকে নিশ্চিত করলো যে মাসুদ ভাই আপনার দেওয়া পরামর্শ অনুযায়ী, অর্থাৎ আপনার ভিডিওতে আপনি যেভাবে বলেছিলেন ঠিক সেইভাবে আমি ওপেন হাউস যে আবেদন করেছিলাম এবং আমি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি একটু বলে নিই যে ওপেন হাউস ভিসাটা কি। ওপেন হাউস ভিসা বলে আসলে ইন্ডিয়ান হাই কমিশন কোনো প্রকারের ভিসা ইস্যু করে না, বা এটা কোনো ফর্মাল সিস্টেম নয়, এটা একটা ইনফর্মাল সিস্টেম। দেখা যাচ্ছে আপনার Indian visa দরকার, আপনি নর্মালি স্লট পাচ্ছেন না। যখন আপনি নর্মালি স্লট না পাবেন সেই মুহূর্তে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার ভিসা আবেদন ফর্মটি পূরণ করবেন, আপনার ভিসার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি জোগাড় করবেন এবং সেগুলো সব A4 size খামে একটা ফাইল বন্দি করবেন। এবং আপনার কেন এই ভিসাটা জরুরি দরকার, হতে পারে সেটা মেডিকেল ভিসা, হতে পারে সেটা এন্ট্রি এক্সন ভিসা, হতে পারে বিজনেস ভিসা, হতে পারে স্টুডেন্ট ভিসা, হতে পারে ডাবল এন্ট্রি ভিসা। আপনি আপনার প্রয়োজনটা, আপনার সমস্যাটা খুব ইমোশনালি লেখার চেষ্টা করবেন।
ইংরেজিতে লিখতে পারলে সবচাইতে ভালো হয়, যদি না পারেন কোনো সমস্যা নাই, বাংলায় লিখে অর্থাৎ একটা সুন্দর করে বরাবর ইন্ডিয়ান হাই কমিশনার বা উপ হাই কমিশনার বরাবর লিখে আপনি হাই কমিশন বা উপ হাই কমিশনে এটা জমা দিবেন। এটা জমা কিভাবে দিবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা নর্মালি হয়তো ভিতরে প্রবেশ করতে পারবেন না, ডিউটিরত দারোয়ানকে এটা জমা দিবেন। তবে খুব ভালো হয় যদি দারোয়ানকে 200-100 টাকা কিছু বকশিস দিতে পারেন, তাহলে হয়তো আন্তরিকতার সাথে আপনার ফাইলটা তারা ঠিকমতো রিপ্লেস করবে বা যে জায়গাতে প্লেস করার কথা সেই জায়গাতে তারা জমা দিবে। এরপরে ভারতীয় কর্তৃপক্ষ আপনার আবেদনের প্রেক্ষিতে তারা চিন্তা ভাবনা করে দেখবে যে আসলে আপনাকে ভিসা দেওয়া যায় কিনা। যদি মনে হয় আপনার এই প্রয়োজনটি আসলেই তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং তাদের ইমোশনে হিট করতে পেরেছে, তাহলে দেখা যাবে খুব দ্রুতই আপনাকে 24 থেকে 72 ঘন্টার মধ্যেই তারা কল দিয়ে জানিয়ে দেবে আপনি অমুক তারিখে আপনি অমুক আইভ্যাকে এত নম্বর কাউন্টারে চলে যাবেন। ঠিক আপনি সেভাবে চলে গেলে কোনো প্রকার স্লট ছাড়াই আপনার ফাইল জমা নিয়ে নেবে এবং একটা নির্ধারিত সময় পরে আপনি ভিসা পেয়ে যাবেন। সবচাইতে মজার বিষয় আমার কাছে মনে হয় যে একজন বাবা তার সন্তানের জন্য আবেদন করেছিল, অর্থাৎ তার সন্তান ভারতে পড়াশোনা করছে, পড়াশোনা করা অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়ে। এখন যেহেতু ট্যুরিস্ট ভিসা চালু নাই, তাই কোনো প্রকার ভিসা করেও তিনি তার সন্তানকে দেখতে যেতে পারছিলেন না। আবার তার সন্তানের অবস্থা এতটাই সংকটাপন্ন যে সে সেবা করার জন্য কাউকে না কাউকে লাগবে। সেই মুহূর্তে সেই ব্যক্তি আমার শরণাপন্ন হলে আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যে আপনার সন্তান যে হাসপাতালে ভর্তি আছে সেই হাসপাতালের একটা সার্টিফিকেট এবং যে বিশ্ববিদ্যালয়ে সে পড়ে সেই বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টাল হেডের কাছ থেকে একটা লেটার নিয়ে আসেন, যেখানে লেখা থাকবে সে সত্যি অসুস্থ। ঠিক এইভাবে যদি আপনি একটা প্রমাণপত্র সহ আপনি ওপেন হাউসে আবেদন করতে পারেন, আপনি ভিসা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এইভাবে জমা দেওয়ার পরেই কিন্তু 48 ঘন্টার মধ্যে সেই ব্যক্তিকে হাই কমিশন থেকে ফোন করে বলা হয় তাকে তার ফাইল জমা দিতে। তিনি এবং তার স্ত্রী দুজনেই কিন্তু ভিসা পেয়েছেন। এটা আমার ইউটিউব লাইফে আমার যতগুলো ভালো লাগার ঘটনা আছে তার মধ্যে একটা ঘটনা। এছাড়াও আরো অনেক ভাই বোনই আমার ভিডিও দেখে ওপেন হাউস আবেদন করে ভিসা পেয়েছে, business visa, student visa, double entry visa অনেকেই পেয়েছে। আপনারাও ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারাও পাবেন। এবং এই মুহূর্তে আবারও বলছি, স্লটে যে পরিমাণে ভিসা হচ্ছে তার চাইতে অনেক বেশি ভিসা হচ্ছে ওপেন হাউসে। সুতরাং আপনারা নর্মাল ট্রাই না করে ওপেন হাউসে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারা দ্রুত ভিসা পাবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। যদি সেটা উত্তর দেওয়া কমেন্ট সম্ভব না হয়, পরবর্তী ভিডিওতে সেই টপিক নিয়েই নোট সাজানো হবে নতুন ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।